হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি কাঁচকলার খোসা ভাজি করেছি। আজকে আমি তোমাদের কাঁচকলা খোসা ভর্তা করে দেখাবো। কাঁচকলার খোসাগুলো একদম টাটকা। কাঁচকলার খোসাগুলো ধুয়ে কড়াইয়ে অল্প একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। বন্ধুরা, মাটি চুলায় যে কোনো রান্না অনেক স্বাদ লাগে। দেখো জালটা আমি আস্তে আস্তে দিচ্ছি। এই যে কাঁচকলার খোসাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিব। একটা ডালা নিব, ডালায় পানিটা ঝরিয়ে নিব। আজকে আমি কাঁচকলা খোসার সঙ্গে চিংড়ি মাছের শুটকি দিব। শুটকি দিয়ে ভর্তাটা বাটবো। এই যে পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি। তোমাদের একটা ভেঙে দেখাবো কেমন সিদ্ধ হয়েছে। এই যে চিংড়ি মাছের শুটকিগুলো এখন আমি ভেজে নিব। বন্ধুরা, তোমরা কে কে চিংড়ি মাছের শুটকি দিয়ে কাঁচকলার খোসা ভর্তা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ লঙ্কাগুলো ভেজে নিব। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি হালকা করে ভেজে নিব। ভেজে কাঁচকলার খোসাগুলো ঢেলে দিব। অল্প একটু তেল দিয়ে কাঁচকলার খোসাগুলো ভেজে নিলে গায়ে যে একটা পানি থাকে সেই পানিটা শুকিয়ে যায়, ভর্তার আটা আটা হয়, খেতে অনেক স্বাদ লাগে। আমি ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, রান্না হলো একটি শিল্প। তুমি যদি মন থেকে মনের মাধুরী মিশিয়ে করো, যদি খাওয়ার অযোগ্য হয় তবু এটা খেতে অনেক স্বাদ লাগে। এই যে কাঁচকলা খোসার পানিটা শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে ভর্তাটা বেটে নিব। বন্ধুরা, একটা শিলপাটায় নিয়েছি, শিলপাটায় ভর্তাটা বেটে নিচ্ছি। আমি এই কাঁচকলার খোসাটা ভর্তা করতে করতে আমার কাছে চারজন চেয়ে গেছে যে আমাকে একটু দিবে, আমাকে একটু দিবে। কারণ এই ভর্তা বাটি বাটলে গ্রামে থাকলে এরকমই হয়, ও বলাকে আমাকে একটু দিও, ও বলে আমাকে একটু দিও, কিন্তু সবাই মিলেমিশে খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা, এই কাঁচকলা খোসায় অনেক আয়রন আছে, তোমরা অবশ্যই বাড়ি বানিয়ে খাবে। এই যে কলার খোসাগুলো বাটা হয়ে গেছে, আমি চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে ভালো করে বেটে নিব। চিংড়ি মাছের শুটকিগুলো বাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প একটু ধনে পাতা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে সব একসাথে ভালো করে বেটে নিব। এই যে বন্ধুরা, ভর্তাটা আমার বাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর আটা আটা হয়েছে, ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে। এই যে আমার একটা যা এসছে, বলছে আমার একটু ভর্তা দাও, এই যে তারে ভর্তা দিলাম। এই যে বন্ধুরা, আমি তোমাদের এখন ভাতের সঙ্গে মেখে দেখাবো ভর্তাটা কেমন হয়েছে। এই দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে।